দাম্পত্য জীবনের সমস্যা বিয়ে না হওয়া প্রেমে ব্যর্থতা এমন কাউকে এমনকি মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর একজনে আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব হ্যাঁ মনে করেন যে আগে তো একবারই অসুস্থ হওয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি

আমাদের এলাগা থেকে অনেকে আসছে সেজন্য তার দিকাস থেকে শুনছি শুন তারপর আসছে আমি আগে 왔ছিলাম শ্বাসকষ্টের জন্য এই পানি ভরা তেল ভরে নিয়েছি আমি দেখাইছি নুবুকা রইছে বালিসে আমি প্রথমে 왔ছিলাম আমার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট ছিল প্রতিদিন ইনহেলার নেওয়া লাগছিল তাছাড়া চলছে নাকি জেনে গেছে আমার এটা নেওয়া লাগছে তারপর আসছি মানে আসার পরে থেকে মানে গত সপ্তাহে আসছি আজকে শুক্রবার এক সপ্তাহ মুদিন ইনশাআল্লাহ আমার ভালোই লাগতাছে কারণ মেডিসিন কিন্তু আল্লাহর ওরাস কেরী করে যেই দিন মেডিসিন কে বলা হবে তুমি কাজ করো ভালো হয়ে গেছে আল্লাহ যখন বলবে সাবধান নকলে সাবধান যদি কোনো থাকে সাবধান আমার মতো অনেকে কাগজপত্র দেখা তুমি সবার জায়গায় কিছু করবেন না আমি একজন তান্ত্রিক সাধু মানুষকে কি ইচ্ছা যা পায়

নকলে সাবধান যদি কোন কবিরাজ থাকে নকলে তো সাবধান আমার মতো অনেকে কাগজপত্র দেখাবেন তবে সবার জায়গায় সবকিছু করাবেন না আমি একজন সাধারণ চিকিৎসা করবেন যাতে উপকার পায়